Autism এটি এমন একটি নিউরোলজিক্যাল সমস্যা যার সমাধান প্রায় নেই বললেই চলে। গোটা বিশ্বের পঁচাত্তর মিলিয়ন শিশু এই সমস্যার শিকার। অটিজমে আক্রান্ত শিশুদের মধ্যে বুদ্ধি এবং বিকাশ থমকে যায়, যার কারণে তারা স্বাভাবিকভাবে জীবনযাপন করতেই পারে না। অটিস্টিক শিশুদের আচরণে অস্বাভাবিকতা থাকার কারণে তাদের সঙ্গে দূরত্ব রাখতে চায় সমাজ। কিন্তু আজকের আধুনিক পৃথিবীতে এখনও এই দূরত্ব কেন থাকবে বলুন তো? গবেষণায় প্রমাণিত হয়েছে যে সঠিক সময় থেরাপির মাধ্যমে অটিস্টিক শিশুদের স্বাভাবিক জীবনযাপনে ফিরিয়ে আনা সম্ভব। আমাদের উত্তরপাড়াতেই অটিস্টিক শিশুদের জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যার নাম স্নেহনীড়। সেখানকার শিশুদের সঙ্গে কিছুটা সোনালি মুহূর্ত কাটাতে আমরাও হাজির হয়ে গিয়েছিলাম। সেখানকার শিশুদের মধ্যে এত প্রতিভা রয়েছে যে যা ভাষায় প্রকাশ করা যাবে না। তারা পড়াশোনা করছে, তারা গান বাজনার সঙ্গে যুক্ত, অসাধারণ তাদের হাতের কাজ, যা দেখলে সত্যি মুগ্ধ হতে হয়। এই ছোট্ট ছোট্ট শিশুদের মুখে হাসি ফোটাতে পেরে এবং ওদের সঙ্গে একটি গোটা দিন কাটাতে পেরে আমরাও ভীষণ খুশি। আজ বিশ্ব Autism দিবসে আমাদের বার্তা, বুদ্ধি এবং বিকাশের অসুবিধাযুক্ত শিশুদের পাশে থাকুন, তাদের সামাজিক ছন্দে ফিরিয়ে আনার চেষ্টা করুন, তাদের দূরে সরিয়ে রাখবেন না। হয়তো আপনার সহযোগিতায় এবং ভালোবাসা পেয়ে তারা জীবনের স্বাভাবিক ছন্দে ফিরতে পারে। আমরা ওদের পাশে থাকার জন্য সর্বদা প্রস্তুত। এটা আমাদের বিদ্যারূপ পরিবারের প্রতিশ্রুতি। আমাদের এই ছোট্ট ছোট্ট উদ্যোগগুলি আপনাদের কেমন লাগছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, কারণ আপনাদের সাপোর্ট আমাদের ভীষণ দরকার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিদ্যারূপ পরিবারের পাশে থাকবেন। ভালোবাসার টানে মানুষের পাশে, বিদ্যারূপ ফাউন্ডেশন।
টাটা। পরে বা মন মোম কিনতে আসবো, হ্যাঁ, দিওয়ালিতে তখন মোম কিনবো, হ্যাঁ, ওকে।